সন্তানটা কি পরিপূর্ণ হয়েছে না সুস্থভাবে হয়েছে?
না পুষ্ট ভাবে হয়েছে, হলে প্রিনে হয়েছে। আমরা তো কইতে মারতে না, কান্দি হুশিয়ারি না আমরা আইছি এসব জিনিস জানি না।
মানে আপনার যে ওই ছেলের বউ নববধূ যে বাচ্চাটা প- প্রসব করছিল, এটা কোথায় করছিল আপনারা আমাদেরকে কি দেখাতে পারবেন?
ওই আঙ্গুল লেট্রিনে হয়েছে। আরে
আচ্ছা,
লক্ষ্মীপুরের সে আলোচিত ঘটনা। প্রিয় দর্শক শ্রোতা, বাসরাত্রেই পুত্র সন্তানের জন্ম দিলেন লক্ষীপুর চার নং হামসাদি ইউনিয়নের রিয়া আক্তার। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন ঘটনা যেখানে ঘটেছে, যেখানে সন্তান জন্ম দিয়েছেন, যেখানে সন্তান প্রসব করেছেন, আমরা সেই জায়গাটিতে চলে যাচ্ছি সেই সজীবের মায়ের সাথে। আমাদের ক্যামেরার স্ক্রিনের সামনে সেই সজীবের মা, সজীবের মার কথাগুলো আমরা শুনে আসলে নিজেকেও নিজেও বোঝাতে পারতেছি না আসলে এটা কেমন। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আপনারা এই বাথরুমের ভিতরে সে পুত্র সন্তানের জন্ম দিয়েছে রিয়া। প্রিয় দর্শক শ্রোতা, বিয়ে হচ্ছে দিনে তিনটা বাজে, রাত তিনটা বাজে বা সাড়ে তিনটা বাজে, এই সময়ের ভিতরে মেয়েটি কীভাবে গর্ভপাত হয়। প্রিয় দর্শক শ্রোতা, যখন আরও অবাক করার মতো কাণ্ড, মেয়েটির মুখ থেকে যখন জবানবন্দি নিল, মেয়েটিকে যখন জিজ্ঞাসাবাদ করলো যে এটি কার, মেয়েটি তখন সে তার নিজ মুখে বলল এটা আমার বাবার। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এটি একটি কিয়ামতের আলামত। আমি অনুরোধ করব সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য, বাবার নামক নরপশুটাকে এবং মেয়েটাকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনা যদি বিচার অধিকার না হয় তাহলে অবশ্যই আমাদের সমাজে অহরহ এমন ঘটনা ঘটবে। প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও জাতিকে বাঁচাতে হলে এই ঘটনাকে আমরা শক্তভাবে ধরে শক্ত হাতে যেন বিচার করতে পারে প্রশাসন, আমরা প্রশাসনকে সকলে মিলে সহযোগিতা করব। আমরা এখন শুনেছি সে নরপশুটা এখন নাকি পালিয়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এখন কী সে অপরাধ ছিল সজীবের? সজীব তো কোনো অপরাধই করেনি, কী অপরাধের কারণে তার কপালে এমন দুর্ঘটনা ঘটলো? আমরা অনুরোধ করব প্রশাসনকে এই নরপশুটাকে আইনের আওতায় আনা হোক এবং সজীবের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলা বহন করা হোক। তো প্রিয় দর্শক শ্রোতা, আর কথা নয়, আমরা এখন ভিডিওটি একটু কন্টিনিউ করি।
আপনার নাম কি মা?
রহিম যে
রহিমা। আপনাদের বাসা কোথায়? এটা কোন জায়গা?
এই যে লক্ষীপুর।
লক্ষীপুর।
হুম
কোন গ্রাম?
সরলামসি সরলামসি সরলামসি
সর সরবাংসা সর লামসি। কি বাড়ি?
তনু মিয়া হাজিবের।
তুনমি হাজি বাড়ি। মা কি করছে আপনার ছেলের সাথে একটু বলেন, আপনি সুন্দর করে বলেন।
আমার ছেলের সাথে হচ্ছে আমরা চাইছি মেয়ের ভিতরে তো আমরা হাঁদাই না, কি আছে না না আছে।
জি জি,
তখন উর্ফুতিতে দেওয়া যা মানুষ আয়া ভিতরে তো আর চাই না কি আছে না না আছে। তো এই অন বিয়ে করাই আনছি, কোর্টে বিয়ে হয়েছে, রাত্রে আইন ইয়া বিকেলে দুপুরে আনছি, রাত্রে বাচ্চা হয়েছে।
মানে দিনে বিয়ে করে আনছেন, দিনে কয়টার দিকে বিয়ে করাইছেন?
তিনটার দিকে,
বাচ্চা হয়েছে রাত কয়টার দিকে?
তিনটার দিকে।
সন্তানটা কি পরিপূর্ণ হয়েছে না সুস্থভাবে হয়েছে?
না পুষ্ট ভাবে হয়েছে, হলে প্রিনে হয়েছে। আমরা তো কইতে মারতে না, কান্দি হুশিয়ারি না আমরা আইছি আর হুতে খাড়াইছি বেলা।
মানে আপনারা সবাই আপনারা সবাই ঘুমাই গেছেন।
হুম কান্দি উশারি না তো আর হুতে আই কো ও মা গো আর কইছি কুদি হুতে গুড়ি গুড়ি গেছে। হুতুর লই টানা টানি হিয়ার আর দে কুন্নি রে বাচ্চা কান্দে কুন্নি বাচ্চা কান্দে। অন লেট্রিনের দিকে যাই দে ও মা বাচ্চা কান্দে, দুয়ার আটকাতে হয়েছে, দুয়ার খোল দুয়ার খোল, তুই মাইয়া দুয়ার খুঁজছে। আই কো ওমারে ওমারে এটার কি রে এটা কি রে ওই এটা কার এটা আইকে তোর তুই কি কস এখানে তো এটা কার কই যে বইটাতে।
মানে সে বলতে চাচ্ছে এই সন্তান হেন্ন, মানে অন্য কার হে বলছে প্রথমে,
হুম না না হইলা ক হইলা ক ক আর হিজে লেট্রিনের ভিতরে।
মানে হে তো লেফট দরজা আটকে রাখছে, তো আমি দরজা খুলছি না আর দেখছেন বাচ্চা।
হুম দরজা আটকা দিছে। হ আগে কি আর কি আর এটা কি আর এটা মাতে না জুত করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
জুত করে থানার হরে হিয়ার হরে এই এই বাচ্চা কান্দিছে সবাই চায় আর।
সবাই বা দেখলো সন্তান ভূমিষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ
আর এরপর থেকে আপনার ছেলেকে বিয়ে করেছেন কয় তারিখে, কয়দিন আগে? আজ থেকে কয়দিন আগে?
আজ থেকে কদিন আগে
কিবারে বিয়ে করেছেন আপনি বলেন?
রবিবারে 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 হ রবিবারে বিয়ে করে রবিবারে লই আনছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এই কি মানে এখন পর্যন্ত কি ডিসিশন নিচ্ছেন? বাট এই যে ছেলের পিছনে বিয়ের পিছনে এত টাকা খরচ করলেন, এখন সেটা নিয়ে মানে কি হচ্ছে?
মানে তারা তো হলাই গেছে, মাইয়ার বাড়া হলাই গেছে।
কে? আচ্ছা, ওই সন্তানটা কার, মানে কি বলছে একটু বলেন।
বাপের বাপের বলে লোকের তো শুনি বাপের না, আন্ডা তো জানি না শুনি না, আন্ডা কি আর দেখছি না।
লোক থেকে শুনছেন, লোক থেকে শুনছেন ওই সন্তান হইলো বাপের।
বাপের
এটা কে কে বলছে?
এই লোকে বলছে
ওই মেয়েটারে এখান থেকে কখন মানে নিয়ে গেছে এরা?
স্যার হেতাকো দেশের এলাকার চেয়ারম্যান আঙ্গো দেশের চেয়ারম্যান মেম্বার হইতে ব্যাকে মিলি তুই মারে আনাইছে, বাবা ইয়ে না বোনের জামাই ইয়ে না, তুই মা গার্জিয়ে নাই সে ইস্টামের উপর সই দি তুই নিচে মেম্বার টেম্বার হোক।
এটা কি রাত্রেই নিছে না দিন?
না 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 দিনে নিচে।
দিনে?
হুম
আবার মেয়ের গয়না টয়না দিলেন, স্বর্ণ গয়না, সেগুলা কি রাখছেন না নিয়ে গেছে?
নিয়ে গেছে।
সেগুলো নিয়ে গেছে।
হুম
তো সেগুলার বিষয়ে কি বলছে এলাকার এই লোকজন বা ইসলামে যে শহীদ নিল, ইসলামে কিছু লেখছে না
কে জানি হেরা আমি কইতাম পারতাম না, না আমি ঘরে আছি
সেটা আপনি বলতে পারতেন না। তো আপনাদের এই খরচপাতির বিষয়ে কি ডিসিশন হয়েছে?
সেটাও আমি কইতাম পারতাম না। আর তুমি ওই মানুষ ঘরে আসিল, আমি এসব জিনিস জানি না।
মানে আপনার যে ওই ছেলের বউ নববধূ যে বাচ্চাটা প- প্রসব করছিল, এটা কোথায় করছিল আপনারা আমাদেরকে কি দেখাতে পারবেন?
ওই আঙ্গুল লেট্রিন হয়েছে আর
আচ্ছা, সেখানে আমরা একটু যাবো একটু পরে। তো আপনার ছেলে এখন কোথায়, কি করে?
আমার ছেলে রাজ ইয়ে রাজ কাম করে। হুম
রাজের কাজ করে। মেয়ের মেয়ের বাবার কি বিচার চান আপনি বলেন?
উপযুক্ত বিচার চাই।
বর্তমানে আমরা এমন একটা সময় পার করতেছি যেটা জাহিলি জামানাকেও হার মানায়।
আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনার ছেলের নাম কি?
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সবাইকে শেয়ার করার জন্য আমি অনুরোধ করব এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, প্লিজ দয়া করে এই যারা এই অমানবিক কাজ করেছেন তাদেরকে অন্তত সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসেন, আর নতুবা অন্য কোথাও ঘরে ঘরে দেখবেন এমন ঘটনা ঘটতে থাকবেই।
আপনার ছেলের নাম কি? সজীবের সাথে এমন একটি অমানবিক কাজ হয়েছে যে কাজের বর্ণনা দিলেন সজীবের মা। ইনি সজীবের মা ন, ইনি আমাদের মতো হাজারো যুবকের মা। আমরা বাংলাদেশের জায়গায় জায়গায় দেখি আমরা নারী নির্যাতন আর নারী নির্যাতন, কিন্তু এখানে সজীবের বেলায় সম্পূর্ণ উল্টা একটি ঘটনা ঘটলো।
প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য, আর এই অমানুষগুলাকে আইনের আওতায় এনে প্রশাসন যেন সর্বোচ্চ শাস্তি দেয়, আমাদের একটাই দাবি, আর কোনো দাবি নয়।
সম্পূর্ণরূপে আপনি পুরুষ নির্যাতনের কথা বলতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, মুক্তিয়ার এবং উকিল বলেন যাই বলেন, ওনার মাধ্যমে বিয়েটি হয়েছিল।
নয়, বাংলার মাটিতে এই ধরনের বাপে মেয়ে কর্মকাণ্ড করে বাচ্চা প্রসব জন্ম দিয়ে পৃথিবীতে তারাও থাকবে, আমরা চাই না, আমরা চাই তাদের বিচার হোক এই বাংলার জমিনে।
কিন্তু বিয়ে হওয়ার পরেও কিভাবে মানুষের এত মানুষের চোখে ধুলো দিয়ে গর্ভপাত হলো বাসরাত্রি।
প্রিয় বন্ধুরা, সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।